প্রিয় দর্শক নমস্কার, আদাব। Sunirmal Session-এ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ম্যানেজিং কমিটি বা গভর্নিং বোর্ডের নির্বাচনের যে মনোনয়ন ফর্ম সংগ্রহ করে প্রার্থীদের নির্বাচন করতে হয়, সেই মনোনয়ন ফর্ম নিয়ে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। দু হাজার চব্বিশ সালের পঁচিশে এপ্রিল তারিখে যে গেজেটটি প্রকাশ করা হয়েছে তার শেষ দিকে ফর্ম টু এটি দেওয়া রয়েছে এবং যে এখানে বলা হয়েছে সকল ধরনের সদস্য পদের জন্য এই মনোনয়ন ফর্ম সংগ্রহ করতে হবে বা এটি জমা দিতে হবে, ঠিক আছে। এবং এটি যাচাই বাছাই করে যখন সঠিক পাওয়া যাবে তারপর সে বৈধ প্রার্থী হিসেবে বিবেচিত হবেন এবং পরবর্তীতে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন। তো কি রয়েছে এই ফর্মটিতে আমরা একটু দেখি। প্রবিধান চব্বিশের ছয় দ্রষ্টব্য, অর্থাৎ চব্বিশের ছয় বলা হয়েছিল যে সকল ধরনের প্রার্থী মনোনয়ন ফর্ম দুই এটি পূরণ করে জমা দিবেন, সেই ক্ষেত্রে এটি বলা হয়েছে। তো দেখেন এখানে বলা হয়েছে অভিভাবক প্রতিনিধি বা সাধারণ শিক্ষক প্রতিনিধি, সংরক্ষিত মহিলা শিক্ষক প্রতিনিধি, দাতা প্রতিনিধি, প্রতিষ্ঠাতা প্রতিনিধি ক্যাটাগরির সদস্য পদে মনোনয়ন ফর্ম।
এখানে একটি বিষয় হয়তো বাদ পড়ে গেছে যে সংরক্ষিত মহিলা অভিভাবক প্রতিনিধি, সেটিও এখানে কিন্তু থাকার কথা ছিল।
তো যাই হোক, এই ফর্মটি থাকবে। এখানে হলো সকল মানে ক্যাটাগরি যারা নির্বাচন করবে সবার জন্যই একই ফর্ম, এই জন্যই এটি বলা হয়েছে। প্রথমত হলো শিক্ষা প্রতিষ্ঠানের নাম, সেটি স্কুল হোক কলেজ হোক সেটি একটা নাম, এবং প্রতিষ্ঠানের ঠিকানা, সদস্য পদের ক্যাটাগরি, তাহলে উনি যে সদস্য পদের জন্য উনি আবেদন করছেন, অর্থাৎ উনি অভিভাবক প্রতিনিধি না সাধারণ শিক্ষক, তিনি সেটি এখানে লিখে দিবেন। এরপর থাকবে প্রার্থীর নাম, প্রার্থীর পিতা বা স্বামীর নাম, প্রার্থীর মাতার নাম, প্রার্থীর ঠিকানা এটি লিখবে, প্রার্থীর ভোটার নাম্বার। এই জায়গাটি একটু দেখেন, এই প্রার্থীর ভোটার নাম্বার কিন্তু আমরা যে সাধারণ যে আমাদের এনআইডি রয়েছে সেখানের নাম্বার নয়, কিন্তু এটি হলো ওই প্রতিষ্ঠানে উনি যদি অভিভাবক হন তাহলে অভিভাবকদের যে ভোটার লিস্ট করা হয়েছে, ভোটার তালিকা তৈরি করা হয়েছে, সেখানে ওনার যে নম্বরটি হয়েছে সেটি হলো প্রার্থীর ভোটার নাম্বার। আবার শিক্ষক ক্যাটাগরির জন্য যে তালিকা, যে কয়জন শিক্ষক রয়েছে ভোটার লিস্ট, সেখানে যে শিক্ষকের ওই শিক্ষকের ভোটার নাম্বার, যিনি টিআর হিসেবে বা শিক্ষক প্রতিনিধি হিসেবে আসছেন। আবার যদি দাতা থেকে থাকেন অনেকজন, সেক্ষেত্রে ওই দাতার ভোটার তালিকায় যার তার যত নম্বর সেটি, ঠিক আছে। এবার হলো প্রস্তাবকের নাম।
এবং প্রস্তাবকের ভোটার নম্বর। এটি একইভাবে যদি অভিভাবক এর জন্য এটি ক্রয় করা হয় অথবা পূরণ করা হয় যে অভিভাবক সাধারণ, তাহলে একজন প্রস্তাবক কিন্তু একজন সাধারণ অভিভাবক হবেন, তিনি কিন্তু শিক্ষক হবেন না বা অন্য ক্যাটাগরির লোক হবেন না। যে ক্যাটাগরির পদের জন্য এই ফর্মটি পূরণ করা হবে প্রস্তাবক এবং সমর্থক সেই ক্যাটাগরিরই লোক হতে হবে, ঠিক আছে, ভোটার হতে হবে। এরপরে ঠিক সমর্থকের নাম এবং সমর্থকের ভোটার নম্বর একইভাবে, এবং তারিখ সহ প্রস্তাবকের স্বাক্ষর বা টিপসই এবং তারিখ সহ সমর্থকের স্বাক্ষর বা টিপসই। প্রিয় দর্শক, এই জায়গায় কিন্তু যে বিষয়টি সবচেয়ে বেশি ভুল হয় আমরা আমার দেখা মতে, সেটা হলো এই যে ভোটার নাম্বার, এটি লিখতে অনেকেই ভুল করে থাকেন ভোটার। এই জন্য আপনারা প্রতিষ্ঠান থেকে সরবরাহকৃত ভোটার তালিকা সংগ্রহ করবেন এবং সেটি দেখে সেই অনুযায়ী এই ভোটার নাম্বার এটা লিখবেন। আপনারা একদম প্রতিষ্ঠান থেকে নিয়ে নেবেন, কারণ অনেকে আপনাকে হারানোর জন্য, মিসগাইড করার জন্য ভুল একটি নাম্বার আপনাকে সরবরাহ করলো, তখন কিন্তু আপনি এটি বিপদে পড়ে যাবেন, অর্থাৎ আপনার নাম এই এই মনোনয়ন ফর্মটি অবৈধ ঘোষণা হয়ে যেতে পারে, ঠিক আছে। তো যাই হোক, এই বিষয়গুলো আপনারা সতর্কতার সাথে পূরণ করবেন। এবং এখানে একটি আপনাকে একটি ঘোষণা দিতে হচ্ছে যে আমি এই মনোনয়নে আমার সম্মতি প্রদান পূর্বক ঘোষণা করতেছি যে আমি ড্যাশ ক্যাটাগরির সদস্য পদে, অর্থাৎ যে পদে হবে উনি, প্রতিদ্বন্দ্বিতা করিতে প্রচলিত কোনো আইনে অযোগ্য নই। তাহলে কে আইনে অযোগ্য হন সে বিষয়গুলো কিন্তু আমার একটি ভিডিও রয়েছে, ব্যাখ্যা রয়েছে, যেমন তিনি যদি দণ্ডিত হন, অপ্রকৃতস্থ হন, এই বিষয়গুলো আরো কিছু আছে। তো সেটি উনি যেন কোনো আইনে অযোগ্য নয় উনি জানেন, এই বলে উনি এই মর্মে উনি কি করবেন, স্বাক্ষর বা টিপসই দেবেন। আহ মানে যারা স্বাক্ষর দিতে পারে তো স্বাক্ষর, আর না পারলে টিপসই এবং তারিখ দেবেন। এই ফর্মটি কিন্তু কিনে নিতে হবে এবং কোন এলাকার জন্য কত টাকা সেটি কিন্তু আমার ভিডিওতে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। তো যাই হোক, এটি পূরণ করে জমা দেওয়ার পরে কোথায় জমা দিবেন সেটি কিন্তু তফসিলে বলা থাকবে যে এটি প্রিজাইডিং অফিসারের অফিসে জমা দিবেন না প্রতিষ্ঠান প্রধানের কাছে জমা দিবেন। যাই হোক, প্রিজাইডিং অফিসার কর্তৃক পরে পূরণ করবেন কি, আপনার ফর্মটি পাওয়ার পর উনি একটি নাম্বার দিবেন এবং মনোনয়নপত্র জমাদানের প্রত্যয়ন, এটি প্রত্যয়ন করা যাইতেছে জনাব ড্যাশ বা জনাব বা বেগম ড্যাশ এবং তার ভোটার নাম্বার ড্যাশ ক্যাটাগরিতে, অর্থাৎ যে ক্যাটাগরি সদস্য পদে মনোনয়নপত্র এত তারিখ এতটাই, অর্থাৎ সময়টা উল্লেখ করবেন।
এরপরে ওনার স্বাক্ষর দিবেন। তো প্রিয় দর্শক, এই হলো মনোনয়ন ফর্ম, এটি আপনারা সঠিকভাবে পূরণ করবেন। আপনাদের জন্য শুভকামনা রইল। তো Sunirmal সেশনের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। পাশাপাশি ভিডিওটি ভালো লেগে থাকলে অন্যকে দেখার জন্য সুযোগ করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। শুভ বিদায়।